অতিবৃষ্টিতে বন্যার কবলে বাংলা, তার মধ্যে এবার ভগ্নদশা একটি প্রাথমিক বিদ্যালয়ের। প্রত্যেকটি ক্লাসরুমে জমে রয়েছে হাঁটু জল। জলের মধ্যেই পঠন পাঠন চলছে ছাত্রছাত্রীদের। অতিষ্ঠ হয়ে উঠেছেন স্কুলের শিক্ষক এবং শিক্ষিকারা। এমনই পরিস্থিতিতে রয়েছে নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার চৌগাছা গাজনতলা প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকাদের দাবি, স্কুলটি বেশ কয়েক বছর সংস্কার না করার কারণে রাস্তায় জমে থাকা জল ক্লাসরুমে ঢুকে পড়ে।
প্রার্থনা সঙ্গীত দিয়ে ঘর ফর খোলার পরে প্রার্থনা সঙ্গীত শুরু হয়। কিন্তু আমাদের স্কুলে আমরা প্রথমে এসেই একদম লেগে পড়ি জল ফল ফেলতে, মানে মোটামুটি বর্ষাকালটা জুড়েই এটা চলে। সমস্ত জল টল ফেলে একটু জায়গা মোটামুটি করে নেওয়া হয়, তারপরে আমরা প্রার্থনা সঙ্গীত করে তারপর ক্লাস শুরু করি।
হ্যাঁ, আমরা জানিয়েছি, ব্লককে জানিয়েছি। আর তার আগে একটা চিঠি করেছিলাম এইচআই অফিসে, সেই চিঠিটা আবার করা হয়ে গেছিলো একটু পরে আর কি, শুনলাম যে অনেক আগে সেগুলো সই হয়ে গেছে। পরে ম্যাডামকে জানিয়ে এসেছি এই অল্প দিন আর কি। ম্যাডাম বললো ঠিক আছে, আমি চেষ্টা করছি তোমাদের এটা ইয়ে করে ব্লককে আমি গিয়ে দেখি কতটা কী করা যায়।
যদিও স্কুলের শিশুদের কথা মাথায় রেখে জল কিভাবে নিষ্কাশন করা যায় সেদিকে নিজেরাই উদ্যোগ নিয়েছেন শিক্ষক শিক্ষিকারা। এই পরিস্থিতিতে সরকারের দৃষ্টি আকর্ষণ করতেই আগ্রহী ওই স্কুলের শিক্ষক শিক্ষিকারা। তাদের দাবি, অবিলম্বে স্কুলটির সংস্কার করা হোক। এই ঘটনায় কৃষ্ণগঞ্জের সমষ্টি উন্নয়ন আধিকারিক জানান, তিনি বিষয়টি খতিয়ে দেখে দ্রুততার সঙ্গে সমস্যার সমাধানের পথ বাতলাবেন।
আমাদের কাছে যে রিপোর্টটা আসলো, যাতে আমরা দেখতে পেলাম যে ওখানে পাঠিয়ে ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে যে ওখানে কিছু স্কুলের বাচ্চাদের ওখানে বৃষ্টির জল জমে গেছে। তো আমরা এটা পরিকল্পনা করছি আর আমরা চেষ্টা করছি যাতে জলটাকে বের করে দেওয়া যায় পাম্প সেট বা কিছু লাগিয়ে।
আমাদের স্কুলে এসেই জল পরিষ্কার করতে হয়, আবার ক্লাসের ভেতরে জল ঢুকে যায় আবার।
স্কুলে বাইরেও জল, ভেতরেও জল, তার জন্য স্কুলে কোলে করে দিয়ে গেল।
ব্যুরো রিপোর্ট, Aaj Bangla.
তুমি এটা নাও।